আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নেটওয়ার্ক প্রবলেমের কারণে আসলে লাইভে আর এসেছিলাম, কিন্তু ওইভাবে সোফাগুলো নিয়ে আসলে কথা বলতে পারি নাই নেটওয়ার্ক প্রবলেমের কারণে। যাই হোক, সেগুন কাঠের আমাদের কুরবানির ঈদ উপলক্ষে আমরা আমাদের কিছু বিশেষ কিছু ফার্নিচার আমরা এই কিছু ডিসকাউন্ট দিয়েছি, এবং সেটা হচ্ছে আপনার corner sofa, divan, Victoria style সোফাগুলোর মধ্যে। তো যাই হোক, আমাদের দুইটা ডিবান রেডি করা আছে, আমরা এগুলো আজকে রাখার চেষ্টা করব। কারণ হচ্ছে আমাদের অনেক পার্টি আছে ঢাকা এবং ঢাকার বাহিরে, যারা ঢাকার বাহিরে পুরো বাংলাদেশে মোটামুটি বলা যায় যে আমাদের প্রোডাক্ট যায়, এবং ঢাকার ভিতরে আপনারা বিভিন্ন জায়গাতে উত্তরা, শাহজাহানপুর, মিরপুর, গুলশান, তারপর হচ্ছে বনশ্রী, এইসব জায়গাতে আমাদের প্রোডাক্টগুলো যায়। তো আপনারা চাইলে বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ডিবানগুলো কিনতে পারবেন। যেখানে আমাদের এই টাইপের ডিবানটা দেখবেন, এটাই ধরে নেবেন আমাদের, তো আপনারা সেখান থেকে কিনতে পারবেন। তো যাই হোক, আমাদের কাছ থেকে নেওয়ার একটা সুবিধা, আমাদের কাছ থেকে একটু দামটা কম পাচ্ছেন, কারণ হচ্ছে আমরা শোরুমে যে রেটগুলো দেই আমরা সেখান থেকে একটু কিছুটা কমে আপনাদেরকে দিতে পারবো। তো দুইটা ডিবান রেডি করা আছে, ধামাকা অফারে অনলি 15,000 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা, 18,000 টাকা। তো কোরবানির ঈদ উপলক্ষে আপনারা 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 15,000 টাকা হলে আপনারা ডিবানগুলো নিয়ে নিতে পারবেন। একদম অরিজিনাল চিটাগং আর সেগুলোর উপর ন্যাচারাল যে কাঠ কালারটা করা আছে এবং খুবই সুন্দর স্মুথ ফিনিশিংয়ের উপর প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইনগুলো করা হয়েছে, এবং এটা সামনাসামনি না দেখলে আসলে আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না। এবং কাপড়টাও খুবই সুন্দর একটা কালারের মধ্যে আমরা করার চেষ্টা করেছি, একটু লাইট কফির মধ্যে বলা যায়। আরেকটা হচ্ছে এটাকে কি কালার বলবো, আসলে কোনো কালারে বলতে পারতেছি না সেকেন্ডটাকে। যাই হোক, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ অ্যাভেলেবেল ডিবান আছে, এবং সেই সাথে ঢাকার বাইরে থেকে যারা আমাদের কাছ থেকে সেগুন কাঠের ডিবানগুলো নিতে চান আপনারা নিতে পারবেন পাইকারি দামে। বিশেষ করে যারা আমাদের শোরুম বিজনেসম্যান যারা আছেন, যারা খুব সুলভ মূল্যে আপনারা এই ফার্নিচারগুলো চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ফ্যাক্টরি অ্যাড্রেসটা স্মরণ করে দিতে চাই, উত্তর বাড্ডা পূর্বাচল 26 নাম্বার লেন, 24 নাম্বার লেন চলে আসলে আমাদের ফ্যাক্টরি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।